আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। ছেলেটার কি হবে, আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে, মানে জানি না যে ভবিষ্যতে কি হবে। তবে আমি এটাই বলবো, যারা আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করতেছে বা আমার আইডিটা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, অন্তত আমার কথা না ভাবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে 6 মাসের, আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই নিতে হবে। আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার। আমি চাই না যে আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক। একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায়, তখন সেই মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয়, সেটা ফ্যামিলির জন্য না, সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে, কিন্তু ফ্যামিলি কেউ না। তো ফ্যামিলি দেখা যায় কি ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির লোকজনেদের মেন্টালি ওইরকম থাকে না। কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমনভাবে মেন্টালি সাপোর্ট দেয়, মানে আমি বুঝি না এই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই। আমাকে জাস্ট ভিডিওতে দেখে তারা এত বেশি পছন্দ করে ফেলছে, আমাকে এত ভালোবাসে। আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, 6 মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো। অন্তত এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে, হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যাইতাম? রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকের উপর হাত দিতেছে। আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে, অন্তত তারা জানে যে আমার বিহেভিয়ার কেমন, আমি একটা মানুষের সাথে কেমন বিহেভিয়ার করি। মানে আমি হচ্ছে দুই দিকের কথাই চিন্তা করি যে আমারও একটু যাতে হেল্প হয় আর তাদেরও জন্য একটু হেল্প হয়। কিছু কিছু মানুষ আমাকে বলে যে তুমি এত কম টাকায় প্রমোশন করে দাও, এটা ঠিক না। আমি বলি যে না থাক আপু, তারা হচ্ছে স্টুডেন্ট, কিছু কিছু হাউস ওয়াইফ, আবার কিছু কিছু নতুন বিজনেস শুরু করছে। আমি বুঝি, আমার কথা কি, আমি যদি 1000 টাকা একটা প্রমোশন করে দিই, আমার না নিজের কাছে অনেক শান্তি লাগে যে না, আমার দ্বারা যদি একটা মানুষের হেল্প হয়, একটা উপকার হয়, তাতে কি হয়েছে, সব ঠিক হয়ে যাবে। কিছু ঠিক হচ্ছে না আমার জীবনে, কোনো কিছু ঠিক হচ্ছে না। আর একটা আপু হচ্ছে আজকে আমাকে বলতেছে যে আপু আসার জন্য আমি এই মানে জামাগুলো কিনে রাখছি, মানে এক প্রকার বলতে গেলে গিফটই।
মানে আমার প্রোডাক্ট পাঠাচ্ছে আমার পিআর প্রমোশনের, কিন্তু তার সাথে সাথে হচ্ছে তারা আয়াসের জন্য হচ্ছে ড্রেস কিনে রাখে এত এত ভালোবাসা নিয়ে। এই মানুষগুলোর কাছে না আমি সবসময় কৃতজ্ঞ থাকবো, সবসময়। কারণ আমার ছেলেটাকে এত ভালোবাসে। আমি যেন কোনো ভুল স্টেপ না নিই কখনো, যে আমার লাইফের জন্য। মাঝে মাঝে অনেক মন চায় যে হয়তো আমি যদি না থাকি তাহলে কোনো ঝামেলাই থাকবে না, কিন্তু ওই সময় হচ্ছে আয়েশের কথা আমার অনেক মনে পড়ে যে আমি না থাকলে আমার বাচ্চাটার কি হবে।